নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সাথে শেয়ার করছি পাঞ্জাবের বিখ্যাত chana dal khichdi, মানে ছোলার ডালের খিচুড়ি। কোনো স্পেশাল অকেশনেই এটা বানানো হয়ে থাকে, ঠিক যেরকম মহারাষ্ট্রের কান্দা পোহা। আমি আজকে শেয়ার করেছি কি করে আপনারা এই খিচুড়ি খুব অল্প সময়ে প্রেশার কুকারেই ঝটপট বানিয়ে ফেলতে পারবেন, যা হবে ঝরঝরে এবং চাল ও ডাল হবে সুসিদ্ধ। এর সাথে খাওয়ার জন্য আমি শেয়ার করেছি আরও একটা 5 মিনিটের রেসিপি, আলু শুখা। আর ট্র্যাডিশনালি ছোলার ডালের খিচুড়ির সাথে রায়তা ছাড়া কিছুই পরিবেশন করা হয় না, তবে আমরা যেহেতু বাঙালি এটুকু টুইস্ট চলতেই পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। প্রথমেই খিচুড়ির প্রিপারেশন শুরু করে নিচ্ছি। এর জন্য দেখুন, প্রথমেই একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে হাফ কাপ পরিমাণ ছোলার ডাল আমি অ্যাড করে দিচ্ছি। এই ডালটা প্রথমে খুব ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। কষলে কষলে ধুয়ে নেওয়ার পর এটাকে ভিজিয়ে রেখে দেবো 3 থেকে 4 ঘন্টার জন্য। 3 থেকে 4 ঘন্টা ভেজালে ডালগুলো আমাদের ফুলে যাবে আর আমাদের রান্নাটাও খুব ভালো মতন হবে। এবারে দেখুন, রান্না শুরু করার আধ ঘন্টা আগে আমি আবারও একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে 1 কাপ পরিমাণ বাসমতি চাল অ্যাড করে দিয়েছি। এই চালটাও খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আলতো হাতেই ধুতে হবে, তা নইলে কিন্তু চাল ভেঙে যেতে পারে। দেখুন, আলতো হাতে ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এটাকেও ভিজিয়ে রেখে দিচ্ছি। বাসমতি চাল ঘরে না থাকলে আপনারা যে কোনো লং গ্রেইন রাইস দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। ধোয়া আমার হয়ে গেছে। এবার এটার মধ্যে জল দিয়ে আমি এটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। আলু শুখা বানানোর জন্য আলু আমি খোসা সহ প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে রেখে দিয়েছিলাম আগের দিনকেই। এবারে খোসা ছাড়িয়ে আলুগুলো আমি নিয়ে নিচ্ছি। আলুগুলো আগের দিন থেকে সেদ্ধ করে ফ্রিজে রেখে দিলে আলু শুকাটা খুব ভালো হয়। এবারে ছুরির সাহায্যে আলুগুলোকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। যেহেতু সেদ্ধ আলু সেজন্য একটু বড় বড় করেই রাখছি, তবে আপনারা চাইলে ইচ্ছে মতো সাইজে কেটে নিতে পারেন। চাইলে কাঁচা আলুও ছাঁকা তেলে ভালো করে ভেজে নিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। এবারে দেখুন, গ্যাস বার্নারের উপরে প্রেশার কুকার বসিয়ে নিয়ে বড় চামচের 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি। ঘিটা গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে নিয়ে 10-12টা গোলমরিচ, একটা তেজপাতা ছিঁড়ে অ্যাড করে দিয়েছি, দুটো ছোটো এলাচ আর একটা বড় এলাচ ফাটিয়ে 4-5টা লবঙ্গ, দুটো দারচিনির টুকরো আর ঝালের জন্য দুটো গোটা শুকনো লঙ্কা, 1 চামচ পরিমাণ গোটা জিরে ফোড়নে অ্যাড করে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ভালো করে ফোড়নটা 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এরমভাবে নাড়াচাড়া করে নিলে খুব সুন্দর ফ্লেভার অ্যাড হবে আমাদের রাইসে। এবারে 4টে কাঁচা লঙ্কা স্লিট করে অ্যাড করে দিয়েছি আর 1 চামচ পরিমাণ গ্রেটেড আদাও অ্যাড করে দিয়েছি। আদা অ্যাড করার পর সবটা ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে অ্যাড করে দিয়েছি।
যেহেতু ঘিয়ের পরিমাণটা সামান্য কম মনে হচ্ছে সেই জন্য আরও হাফ চামচ পরিমাণ ঘি আমি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে 1 চামচ পর্যন্ত ঘি অ্যাড করতে পারেন। এবারে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা এরকম লালচে মতন হয়ে গেছে, কিন্তু পুরো লাল হয়নি, এই অবস্থা পর্যন্ত ভেজে নিতে হবে। এবারে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি আর 1 চামচ মতো নুনও অ্যাড করে দিলাম, টমেটো যাতে গলে যায় সেই কারণে। এবারে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সিম আঁচে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিচ্ছি। এই সময় জলের মাপটাও দেখে নিন। আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, যেহেতু 1 কাপ বাসমতি চাল নিয়েছি সেই জন্য 2 কাপ পরিমাণ জল আমি অ্যাড করে দিয়েছি। এবার এই জলটা পাশের গ্যাস বার্নারে গরম হতে বসিয়ে দিয়েছি। দেখুন টমেটো আমাদের অনেকটাই নরম হয়ে গেছে, কিন্তু আরও কিছুক্ষণ রান্না করতে হবে। এবারে আগে থাকতে ভিজিয়ে রাখা ডালটা পুরো জল ঝরিয়ে অ্যাড করে দিচ্ছি। ডালটা ভাজার সঙ্গে সঙ্গে টমেটোটাও আরও কিছুক্ষণ রান্না হবে, মানে যতক্ষণ রান্না করবো আর কি ততক্ষণে এটা গলে যাবে। দেখুন ডালটা অ্যাড করার পর আবারও সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। ডালটা প্রথমে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমরা চাল অ্যাড করব। তার আগে ভালো কালারের জন্য 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি আর ফ্লেভারের জন্য কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। সবটা ভালো করে আবারও একটুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমাদের চালটা অ্যাড করতে হবে। চালটা অ্যাড করার পর খুব বেশিক্ষণ ভাজা যাবে না, মানে চাল নরম থাকে, ভেঙে যাওয়ার চান্স থাকে, সেই জন্য সিম আঁচি চালটা আলতো হাতে দু চারবার নেড়ে নিচ্ছি। চালটা 2 মিনিট মতন এরকম ঘিয়ে ভেজে নিলে চালগুলো রান্নার পর একদম ঝরঝরে ভাত তৈরি হবে। চালের হিসেবে 1 চামচ পরিমাণ নুন আমি অ্যাড করে দিলাম। প্রথমেও নুন দিয়েছিলাম, সেই জন্য নুনটা বুঝে ব্যবহার করবেন। এবারে সবটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। পাশের গ্যাস বার্নারে জলটাও খুব ভালো মতন ফুটন্ত গরম হয়ে গেছে। এবারে জলটা ঢেলে দিয়েছি। জলটা ঢেলে দিয়ে স্প্যাচুলা দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিয়েছি। কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে প্রেশার কুকারের ঢাকনা আমি বন্ধ করে নিচ্ছি। বন্ধ করে নিয়ে হাই ফ্লেমে প্রথমে একটা সিটি দিয়ে নিয়েছি, তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের থেকে একটু কমিয়ে দিয়ে আরও দুটো সিটি দিয়ে রেখে দিচ্ছি, যতক্ষণ না পুরো ভেপার নেমে যাচ্ছে ততক্ষণ রেখে দেবো। এবারে গ্যাস বার্নারের উপরে একখানা লোহার কড়া বসিয়ে নিয়েছি, তাতে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল ভালো করে গরম হওয়ার পর 1 চামচ পরিমাণ গোটা জিরে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে জিরেটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে 1 ইঞ্চি পরিমাণ আদা, সঙ্গে দুটো গোটা কাঁচা লঙ্কা আর অল্প ধনেপাতা স্টেম আমি থেতো করে নিয়ে সেটাকে অ্যাড করে দিয়েছি। সেটা অ্যাড করার পরও ভালো করে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি, যাতে আদার কোনো কাঁচা গন্ধ না থাকে। এবারে এর মধ্যে সেদ্ধ আলুর টুকরোগুলো অ্যাড করে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। হাই ফ্লেমে আলুগুলো প্রথমে 2 থেকে 3 মিনিট একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে আলুগুলো ভেজে নিলে খেতে অনেক বেশি ভালো লাগে। দেখুন 3 মিনিট মতো ভাজা হয়ে গেছে। হাফ চামচ পরিমাণ নুন, 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি।
দিয়ে আবারও ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে হলুদের কোনো কাঁচা গন্ধ না থাকে। আরও 2-3 মিনিট ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে 1/4 চামচ মতো ধনে গুঁড়ো আর 1/4 চামচ মতনই জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। সঙ্গে বেশ কিছুটা কাসুরি মেথি, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবারে সবটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু মশলাটা শেষে ব্যবহার করলাম আর একদম ড্রাই লাগছে, সেই জন্য খুব অল্প করে 2 চামচ মতো জল আমি অ্যাড করে দেবো এই পর্যায়ে। গ্যাসের ফ্লেম কিন্তু সিমেই রেখেছি। এইভাবে যদি মশলাটা কষে নেওয়া হয় তাহলে মশলাটা আলুর গায়ে খুব ভালো মতো হোল্ডও করে আর মশলার কোনো কাঁচা গন্ধ পাওয়া যাবে না। খুব ভালো মতন শুকনো হয়ে গেছে, দেখুন আমাদের আলু মশলা পুরো রেডি হয়ে গেছে। এবারে ওপর থেকে বেশ কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে মিশিয়ে নিলেই রেডি। এই তরকারিটা এমনি দিনেও বানিয়ে ভাত, রুটি, পরোটা বা লুচির সঙ্গে সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অসম্ভব টেস্টফুল লাগে। দেখুন এই সবজিটা বানাতে বানাতে আমাদের প্রেশার কুকারে ভেপার পুরো নেমে গেছে। এবারে প্রেশার কুকারে ঢাকা খুলে দেখে নিচ্ছি আমাদের খিচুড়িটা কীরকম তৈরি হয়েছে। তাহলে দেখতেই পেলেন আজ কত সহজে তৈরি হয়ে গেল chana dal khichdi আর আলু শুখা। এই পর্যায়ে হালকা করে ফর্কের সাহায্যে আমি ওপর থেকে একটু তুলে তুলে দিচ্ছি, যাতে খিচুড়ির তলাটা যেহেতু খুব গরম আছে, এইরকমভাবে করে নিলে খিচুড়িটা আমাদের ভেঙে যাবে না। আর চালগুলো কতটা লম্বা হয়েছে দেখেই বুঝতে পারছেন, আর খুব ভালো মতন সেদ্ধও হয়েছে। এবারে ডালটা কীরকম সেদ্ধ হয়েছে দেখুন, একদম সুন্দর হয়ে মিশে যাচ্ছে। তো এইভাবে আপনারা বাড়িতেও একবার অবশ্যই ট্রাই করতে পারেন। আমি দেখিয়ে নিচ্ছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে আমাদের খিচুড়ি। এবারে সার্ভ করে নিচ্ছি। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।